পেপাটির মধ্যে সেজদা করতেন আবার বিষ্ণুবী সেজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহ আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়ের সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী আল্লাহ আকবার বিশ্বনবী গ্লাসের গ্লাসের যেই যেই মায়েশা জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন সুবহানাল্লাহ আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চুষতেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশ আর চেহারাটা বিশ্বনবীর কাছে জিবরাল এনে বলল ইয়ারসুল আল্লাহ আকবিরনি আমাকে বলেন মেয়ে এটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার মেপ আপনার বন্ধু আবু বা কার মেয়ে কেন এনেছ আল্লাহ ডিরেক্ট প্রপোজাল দিয়েছে ডিরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বললেন তাই নাকি জিব্রাইল বললেন আই আর আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিশ্বনাই বললেন তুমি যদি বিয়ের ঘটক আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহ আকবার বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আছে না নাই কে এত ভালোবাসতেন কোন দিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনো দিন গায়ে হাত তোলেন নাই গণ কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন তখন চিকন ছিল তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায়েশা রে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হামায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হামায়ের বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কনসুহা আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হামায়েরা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো না আমরা দৌড় দৌড় খেলি মায়ে মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই চাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে না নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিনা যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা গুণা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কিনা কুকুরের খেলে একটা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুণা জোরে বলেন ঠিক কিনা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজীব বিশ্বনাই বললেন লেটস স্টার্ট দা কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা দৌড় দেই বিশ্বনাই বললেন ওয়া হাদিস নাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা চিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্বনবীর ঠোঁটও দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহু আকবার সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ের সারাগের মতো চিকন নাই মায়ের মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়ের সারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও ও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদের নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গাও বিশ্ব নী দৌড় সাও দৌড় জনমের দৌড় আইজও দৌড় কাইলো দৌড় কে কারে হারাতে পারে বিশ্বনবী বাগের মতোই আছেন কিন্তু মা এসারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কোন ঠিক কিরা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না জোরে বলেন ঠিক কিরা মদিনাতে বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন সাহাবীরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধোয়া ধোয়ার বালি দেখতাম বিশ্বনবীর খুঁজে পাওয়া যেত না আল্লাহ আকবর আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাস কে পেছনে ফেলে ওট দৌড়াতো আদবা আর কসোয়া আদবা আর কসোয়া এই দুইটা উট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডেড টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কিনা বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন সত্যি আল্লাহ বিশ্ব নবীর মাসালের মধ্যে দিয়েছেন কাউরে একবার ধরলে খবর আছে না নেই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তি থেকে উপারে না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কোনদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগীর রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্বনবীর দাওয়াত তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয় সবার জন্য ঠিক কি না সবার জন্য দাওয়াত দিতে হবে বিশ্বনবী ফজরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল রুকানার কাছে যে বলল ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে কে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে মোসার হাতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেবো বিশ্বনবী বললেন আমি তো কুস্তি লাগিনা আমি কাউরে মারিনা তবে জাহান্নামের মাইট থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক কিনা রুকানা বলে না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী একটা লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচে এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন বিশ্বনবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানা একটা হাফ প্যান্ট পড়ে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরেই খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানারে ডেকে বলল রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী সিলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্বনবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন রুকানা বলে মোহাম্মদ তুমি আগে বক্সিং মারো বিশ্বনবী বললেন আমি কাউরে মারি না কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারণ নাই ঠিক না বিশ্বনবী বললেন আমি মারবো না তুমি মারো রুকানা বলে তুমি মারো রুকানার ও রাজি করাতে পারেন না বিশ্বনবী বক্সিন মারেন নাই বিশ্বনবীর মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাদের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন ও রুকানা এত লাফাও কেন এত লাফাও কেন বিশ্বনবী ডান হাত দিয়ে কাঁধের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা बेहোশ হয়ে যায় আল্লাহ আকবার আল্লাহু আকবার সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢেলে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শেয়ানা গিরু গেল কই আব্দুল্লার বেটা মোহাম্মদ তোরে ঘুষি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশ হলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধের উপরে চেপে বসেছে জোরে কনসুবাহ আল্লাহ বিশ্বনবী রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কয় না না আমি রেডি আসিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে জোরে বলেন ঠিক কিনা কাহাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্বনাই বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বলল তুমি মারো বিশ্বনাই বললেন প্রথমটা আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্বনবী আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা এর মধ্যে রুকানা আবার बेहোশ হয়ে যায় সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ होश फिराना হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তৃতীয় বড় শানগির গেল কই রুকানা বলে আবার ওই যে উহুদ পাহাড় উহুদ পাহাড় উহুদ পাহাড় আমার কাঁথের উপরে চেপে বসেছে তোমরা তো খালি জিগে দেখো নাই বিশ্বনবী বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে খুদা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট ভরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন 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 তিন কয় খেলা এরকম বলে না অনেকে দাইন দাইন তিন দাইন আবার লাগবো আবার খেলা হবে আবার বিশ্বনবী ধরলেন আবার বেহুশ বিশ্বনবীকে তোরে আর কত বেহুশ গুরু এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই মায়ের সাথে যদি বিশ্বনবী প্রথমবার জোর সে দৌড় দিতেন কোনদিন মায়ের সাথে পারতো না মায়ের সাথে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আসতে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন বিশ্বনবী বললেন ওয়ান টু থ্রি দৌড় দাও মায়েশাও দিলেন দৌড়ে বিশ্বনবীও দিলেন দৌড় এবার মায়েশা চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে যায় পিলার ধরলেন এবার আর মায়েশার মুখে হাসি নাই এবার রেগে আছে একবারে গড়গড় করছে রেগে জিততে পারে নাই কে রে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না নাই বিশ্বনবি আয়েশার কাছে গেলেন ডেকে বললেন হামায় সাবকাতু বিতিল কা আদি সাবকাত বিতিল কই যে সাত বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম কনসোফান আল্লাহ মাঝে মাঝে এরকম বয়স আধে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেয় কে এই জন্য সুযোগ দৌড়াদৌড়ি খেলবে রাজি আছেন তো নাকি লাডি লইয়া হেতরে দৌড়া যান আর হেতিও বাসাল দেয় দৌড় ওই দৌড়া দৌড়ি না আমি ভালোবাসার দৌড়া দৌড়ি বিবি আপনার জন্য সাজে বিবি আপনার জন্য পার্লারে যায় বিবি আপনার জন্য লিপস্টিক দেয় একদিনও বিবিরে বললেন না তুমি সুন্দরী পাশের বাড়ির বড় ভাই বলল বাবি আপনারে হ্যাপি লাগতেছে ভেজাল আছে না নাই কথা বলেন আছে না নাই আপনার বিবি আপনার জন্য গহনা পরে আপনার জন্য জুয়েলারি পরে আপনার জন্য সুন্দর শাড়ি পরে খোপায় ফুল দেয় আপনার কাছ থেকে প্রশংসা যায় একদিন নজর করে বললেন না তুমি সুন্দরী তুমি অপসরী অনন্যা সুস্নিগ্ধা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম বর্ষা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ একদিনও বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেললো ভাবি তোমারে যা লাগতেছে না ভেজাল বেশি না কম এজন্য খবরদার বিবির প্রশংসা করেন বিবির প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কিনা বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন আই লাভ ইউ আর প্র্যাকটিস করবেন আই এম রিয়েলি সরি সরি কইতে না পারলে খবর আছে আপনি দোষ করলেও সরি উনি দোষ করলেও আপনি সরি বারবারSorry আপনাকেই বলতে হবে তাহলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ঝগড়া করেন ওই ঝগড়াগুলো ছেলে মেয়েরা শিখবে ঘরটারে জাহান্নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনবী বলেন হাবিবাইলাইয়ামিন দুনিয়া কুম সালাজ এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দ নিয়ে করে দিয়েছে এক নম্বরে আত্মীয় আমি পারফিউম বা তোর ইউজ করতে পছন্দ করি দুই নাম্বারে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নাম্বারে কররাত আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহু আকবার আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারা দিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্বনবীর ব্যবহার করা আতরের ঘ্রাণ সব মানুষের হাতে হাতে চলে যেত সুবহানাল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন আল্লাহ আমার কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলোরে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তো বেদমিনী ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবার এই জন্য নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ আচরণ করলাম আজকে যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে বসেছে স্বামী খায় আর বিবি বসে বসে দেখছে স্বামী মিটমিট করে হাসে বিবি বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছো ভালো কথা মিটমিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী কয় মিটমিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবারটা খাচ্ছি রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে খাই নাই রান্না মজা হয়েছে না। বিবি তেলে বেগুনে জ্বলে উঠছে কি রান্না মজা হয়েছে দশ বছর ধরে রান্না করে খাওয়া একদিনও রান্নার প্রশংসা করল না আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গুস্তের তরকারি পাঠাইছিল ওইটা দিয়েই ডিনার দিছিলাম রাতের খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই রান্না তোমার এত ভাল লাগছে খাওয়া জনমের খাওয়া আর রান্না করবো না তোমার জন্য এজন্য প্রশংসা করবেন খুব ভালো কথা কিন্তু জেনে বুঝে প্রশংসার দরকার আছে না নাই বিবির সাথে যদি ভালোভাবে প্রশংসা করেন ভালো আচরণ করেন ফ্যামিলিটারে সুন্দর বানিয়ে দিবে কে বিবির চেহারার দিকে রহমতের নজর দিয়ে তাকালে চোখের ছগিরা গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিবির হাতের সাথে যখন আপনার হাতটা আপনি মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে এজন্য সম্পদ দেখলেই মনে করবেন না মহা সুখে আছে দুঃখেও থাকতে পারে বিশ্বনবীর ঘরে সম্পদ ছিল না কিন্তু সুখ আছে না নাই বলছিলাম ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর অনেক বড় ধনী ধনী হলেই যে সুখ এমনটা নাও হতে পারে কোন ঠিক কিনা টাইমস ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের সম্পদের পরিমাণ হচ্ছে 3.4 বিলিয়ন ইউএস ডলার সে হচ্ছে মাল্টি বিলিয়নিয়ার তিনশো চব্বিশ নাম্বার ধনী পৃথিবীর এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে রিয়েল এস্টেটের বিজনেস দিয়ে সে এত বড় ধনী হয়েছে ডলার দিয়ে সে সব ভোট কিনে নিয়েছে জোরে বলেন ঠিক কিনা হাজার হাজার কোটি টাকার মালিক ট্রাম টাওয়ার ট্রাম তাজমহল ট্রাম হোটেল অভাব নাই ট্রাম হোটেল একটা তার আছে প্রায় পঞ্চাশ ষাট তালা ওই হোটেলের যতগুলা জানলা আছে সবগুলা জানালা টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে বানানো জোরে গন্না এরকম সম্পদের পাহাড় করেছে কিন্তু সম্পদের পাহাড় করলেই তোমার সব কথার সাথে আমরা একমত নই নির্বাচনে যে তার আগে সে ঘোষণা দিয়েছিল মুসলিম ইমিগ্রেন্টদেরকে সে দেশ থেকে বের করে দিবে জোরে কন ঠিক কিনা নিজের ইতিহাসকে সে ভুলে গিয়েছে মুসলমানদেরকে খেদায় দিতে চায় ডোনাল্ড ট্রাম্পের বাপ দাদা কিন্তু আসল আমেরিকা নয় ওর বাবা এসেছে জার্মানি থেকে ওর বাবা হচ্ছে জার্মান মা হচ্ছে স্কটিশ স্কটল্যান্ড থেকে এসেছে আপনারা জানেন জার্মান জার্মানি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে 8000 কিলোমিটার দূরে তোর বাবা এসেছে 8000 কিলোমিটার দূর থেকে আমেরিকায় মা এসেছে স্কটল্যান্ড থেকে আমেরিকায় মুসলমানদেরকে খেদানোর জন্য তোর সুলকানি বাড়ছে জোরে কোন ঠিক কি না এজন্য এসব কথা বলো না নিজের দেশের জনগণের সভা শুরু করে দাও সাইদেনা ওমরে ফারুকের জীবনী পড়া শুরু করে দাও বিশ্বনবীর জীবনী পরে যদি আমেরিকার চারটা বছর কাটাও তোমার জীবনটারে সুন্দর করে দিবে কে আবার মুসলমানদেরকে সন্ত্রাসী উপাধি দেওয়ার জন্য শেষেরা। এক একটা বড় মুনাফেক এক একটা আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিনটন ছিল এক মুনাফেক তারপরে এসেছে জর্জ ডাব্লিউ বুশ আরেক বড় মুনাফেক এরপরে গত টার্মে এসেছে বারাক ওবামা ওর একটা প্রোগ্রামে আমি নিজেও ছিলাম ও যে কত বড় মুনাফিক কল্পনাও করতে পারবেন না আর সব মুনাফিকদের হারিয়ে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের চেহারা এসেছে ডোনাল্ড ট্রাম্প জোরে বলেন ঠিক কিনা আমেরিকার প্রেসিডেন্ট গুলো এক এক সময় এক একটা আবিষ্কার করে বিল ক্লিনটন আবিষ্কার করেছিল তালেবান জর্জ ডব্লিউ বুশ আবিষ্কার করেছিল আল বারাক ওবামা আবিষ্কার করেছে আইএস ডোনাল্ড ট্রাম্প যে কি আবিষ্কার করে আল্লাহই জানে জোরে কোন ঠিক গোটা বিশ্বের সন্ত্রাস তারাই করেছে জাপানের হিরোশিমা নাগাসাকির মধ্যে পারমাণবিক অস্ত্র বোম ব্লাস্ট করে লক্ষ লক্ষ জাপানিজদের মেরেছে ইরাকে তারা মেরেছে আবার আফগানিস্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে ওই আবু গারিব কারাবারের কারাগারের কথা এখনো আমরা ভুলি নাই ঠিক কিনা বে কারাগারের কথা যেখানে নির্মমভাবে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে এখনো আমরা ভুলি নাই কোন ঠিক কি না কোান্তারমোবেতে যখন হত্যা করা হয় তখন সন্ত্রাস হয় না তখন টেরোরিজম হয় না তখন মানবাধিকার লঙ্ঘন হয় না সব মানবাধিকার লঙ্ঘন করে মুসলমানের করে কোন ঠিক কি না এজন্য তোমার জন্য ভালো হবে ডোনাল্ড ট্রাম্প রিড মুসলমানেরাই করে কোন ঠিক কি না এজন্য তোমার জন্য ভালো হবে ডোনাল্ড ট্রাম্প রিড হোল দ্য বায়োগ্রাফি অফ দ্য লাস্ট মেসেঞ্জার রিড এন্ড স্ক্যান হোল দ্য বায়োগ্রাফি অফ দ্য সেকেন্ড ক্যালিফ অফ ইসলাম ওমারে ফারুক ওমারে ফারুকের জীবনী পড়ে যদি আমেরিকা চালাও বিশ্বনবীর জীবনী পড়ে যদি আমেরিকা চালাও আমেরিকাটাকে ঠিকই আল্লাহ সুপার পাওয়ার রাখবে জোরে বলেন ঠিক কিনা তা না হলে এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমেই আমেরিকার এই সুপার পাওয়ার ক্ষমতা ধ্বংস হয়ে রাশিয়া বা চীন পরাশক্তি হয়ে পৃথিবীতে আবির্ভাব করতে পারে জোরে বলেন ঠিক কিনা এজন্য আমরা কোরআন থেকে শুনব যে কোরআন আমাদেরকে হেদায়েত দেয় যেই কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায় জোরে বলেন ঠিক কিনা কোরআনটাই হচ্ছে হেদায়তের পথ আর হেদায়তের চাবি কাঠি একজনের হাতে তিনি কে জোরে বলেন আল্লা বললেন ইন্নকালা তাহ দি মন্হাব বেদওলাকিন্ন দিমিয়া শা ও নবী আপনি চাইলে হদায়ত দিতে পারবেন না হেদায়তের ক্ষমতা আমি আপনারে দেই নাই হেদায়তের মালিক আপনারে বানাই নাই হেদায়েত একজন করেন তিনি কে এই জামিনে অনেক নবী ছিল বাবা ছিল নবী ছেলের হাদায়ত করতে পারে নাই ছেলে ছিল নবী বাবারে হাদায়ত করতে পারে নাই স্বামী ছিল নবী বিবি রে হেদায়ত করতে পারে নাই এই জামিনা অনেক বিবি ছিল আল্লাহর প্রিয় স্বামীরে হেদায়েত হেদায়ত করতে পারে নাই কোন ঠিক কি রাব সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নবী উলুল আজমি মিনার রাসূল জালিল কদর পয়গম্বর তার বাবা আসার ছিল কট্ট কাফের কট্টর কাফের মুশরিক ছিল ছেলে নবী হয়েও বাবার কিন্তু হেদায়েত করতে পারে না আবার সাইয়েদনা নূহ আলাইহিস সালাম ছিলেন নবী আউয়ালুর রাসূল ফিল আলাম পৃথিবীর প্রথম রাসূল বাবা নবী হয়ে রসুল হয়ে সাল্লাম নিজের ছেলের হেদায়ত করতে পারে নাই আবার লুত আলাই সাল্লাম অনেক বড় নবী ছিলেন উনি উনার বিবির হেদায়ত করতে পারেন নাই আবার আসিয়া অনেক বড় আল্লাহর অলি ছিলেন আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউন রে হেদায়ত করতে পারে নাই জোরে বলেন ঠিক কিনা এজন্য হেদায়তের মালিক কে আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহুদাল

একশো চোদ্দটা চ্যাপ্টার রয়েছে একশো চোদ্দটা সুরা রয়েছে মানলে একশো চোদ্দটাই মানতে হবে জোরে বলেন ঠিক কিনা একদল আছে বেছে বেছে মানে নরম নরম কথাগুলো মানে গরম কথা মানতে চায় না আসেনা নাই